গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট। এটা টোটাল কীরকম ধরনের, আর দেখো আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা যায়। আর এখানে ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের পাওয়া যায়। এটা অনেকটাই বড়। দেখো এখানে দেখো মোবাইল থেকে, ব্যাটারি থেকে, ষাট টাকা থেকে, অ্যান্ড্রয়েড ফোন থেকে, বক্স থেকে, এগুলো জাস্ট দেখো, এবং আরও অনেক কিছু। তাহলে চলো বেশি দেরি করবো না, আর সেটা কোথায় সেটা জানতে হলে পুরোপুরি ইয়েস, তা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখা যায়। বহুত है বহুত है তুমি भी হোক ঘুরতে ঘুরতে, হ্যাঁ। আর এখানে অনেক কিছু পাওয়া যায়। মার্কেটটা দেখো কীরকম ভিড়। আর এখান থেকে শুরু হয়ে গেল। আর এখন বাজে পাক্কা চারটে বাজতে তিন মিনিট বাকি। তো চলো ভিডিওটা শুরু করা যায়। এই দেখো এখানে ঢোকাতে দেখো, দেখো চানার দোকান। আর এইখান থেকে সামনে দেখো, এখানে দেখো মোবাইল কেসও দেখো এখানে বিক্রি হচ্ছে। বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনে দেখো কেস দেখো বিক্রি হচ্ছে। একটু দেখাচ্ছি। আর এখানে দেখো আমি যেমন পুরনো জিনিসগুলো যেমন ধরে পুরনো জিনিসের মধ্যে এখানেও দেখো তোমরা ওয়্যার পেয়ে যাবে। এখানে মোবাইলে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের টাইপ সি থেকে অনেক কিছু ধরনের পাবে সব কিছু। আর এখানে দেখো পুরাতন থেকে দেখো না নতুনও দেখো এখানে পাওয়া যাচ্ছে। এখানে সব নতুন তো। এখানে কিরকম দাম আছে? হ্যাঁ হ্যাঁ একশো কুড়ি টাকা। তো বন্ধুরা দেখো এখানে দেখো একশো কুড়ি টাকা করে। আর এখানে দেখো মোবাইলে দেখো ব্যাটারি দেখো এখানে দেখো পাওয়া যায়, সব আগেকার নোকিয়া। ব্যাটারি কিরম দাম থেকে শুরু আছে নোকিয়ার? ষাট টাকা থেকে। এখানে মার্কেট যেখানে সব জায়গায় আমি যেমন তুলে ধরি, আর এখানেও ব্যাটারি পাওয়া যাচ্ছে সেই ষাট টাকা থেকে। আর আমি তোমাদের কাছে তুলে দিয়েছিলাম লক্ষ্মীকান্তপুরে, আর সেই লক্ষ্মীকান্তপুরে গিয়ে পঞ্চাশ টাকা থেকে চালু। আর এখানে সামনাসামনি আসো না, একটু বার্গেনিং করতে হবে তোমাদেরকে। আর এখানে দেখো সব ধরনের অ্যান্ড্রয়েড ফোনে দেখো এখানে ব্যাটারি দেখো পাওয়া যাচ্ছে, প্লাস হচ্ছে অ্যাডাপ্টারও মানে চার্জিংয়ের সব কিছু পাওয়া যাবে। তাহলে চলো এখানে একটুখানি দেখে নিলাম, এবার আস্তে আস্তে করে আস্তে আস্তে করে চলো এগিয়ে যাই। আর মার্কেট একদম পুরো দেখছো পুরো জমজমাট। আর এখানে দেখো ছোট বক্স থেকে দেখো এখানে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন টুলস দেখো এখানে বিক্রি হচ্ছে।
দেখো এখানে দেখো সব দেখো টুলস দেখো, এখানে স্ক্রুড্রাইভার থেকে রেঞ্জ থেকে সব কিছু পাওয়া যাচ্ছে। তোমাদের যা নেবে যা নেবে সব পঞ্চাশ।
সব পচাশ রুপিয়া, সব পচাশ রুপিয়া, যা নেবে পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা এই দেখো এখানে যা নেবে পঞ্চাশ টাকা, যা নেবে সব পঞ্চাশ টাকা।
ট্র্যাক ট্র্যাক সব পঞ্চাশ রুপিয়া, যা নেবে পঞ্চাশ টাকা।
আর এগুলো আছে ম্যাগনেটিক স্ক্রুড্রাইভার,
হ্যাঁ, গ্লাস পঞ্চাশ টাকা।
আর এই দেখে নাও।
ले लिए बैग में ले लिए।
আমি এই জন্য তোমাদেরকে সবসময় বলি একটু ঘুরতে ঘুরতে একটু, আর অনেক জায়গায় তো ঘুরতে বেরো, একটুখানি ঘুরতে ঘুরতে চলো না আমার সাথে, একটুখানি বেরিয়ে পড়ো, এই সব মার্কেটে একটুখানি ভিজিট করো। একদম আমি তোমাদেরকে যেভাবে তুলে দিচ্ছি একদম পকেট বাজেটের মধ্যে, তেমনিও এখানেও পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট সেটা কোথায় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই আপনার স্কেলের দাম কি দেড়শো টাকায় হয় নাকি দা? দেড়শো টাকা বিক্রি, দেড়শোতে বিক্রি হচ্ছিল, আমি দেখছিলাম।
সেটা হচ্ছে আমি এবার বলে দিই, সেটা হচ্ছে চাঁদনি চকে। তাহলে চলো একটুখানি আস্তে আস্তে করে দেখো, এখানে দেখো সব দেখো সব পঞ্চাশ টাকা করে।
आइए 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 आइए।
ভাই বলছে দেখো যা নেবে মাত্র পঞ্চাশ টাকা। আর পঞ্চাশ টাকা থেকে এখানে আজকে দেখাতে শুরু করে দিলাম তোমাদের, শুরু করে দিলাম। আর এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের চার্জারের অ্যাডাপ্টার তো দেখিয়ে দিলাম, আর কট তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আস্তে আস্তে করে এগিয়ে যাই। তো এখানে দেখো, দেখো মোবাইল থেকে সবই পাওয়া যাচ্ছে। আর তোমাদেরকে আমি বলছিলাম যে চলে আসছে। আর এখানে দেখো লাইট দেখো উঠে গেছে। আর এখানে দেখো সেই দেখো ঘড়ি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের। দাদা এসব ঘড়ি কিরকম দাম আছে?
এ দোকানে অনলাইনে বাইশশো চব্বিশশো, আমরা বিক্রি করছি সাড়ে সাতশো, সেভেন ফিফটি।
আচ্ছা দাদা, আমরা সবসময় বলি যে যতজন গ্রাহকদের, যতজন সহপরিবার থেকে দেখি, অনেক তো হয়েছে অনলাইন, আসুন না একটুখানি অফলাইনে একটু ভিজিট করুন না, দাম যা বলছেন তার থেকে একটু কম হতে পারে।
হ্যাঁ আসুন। হ্যাঁ, হাজার পঞ্চাশ আছে, final price seven fifty this one.
This one. তো বন্ধুরা ওই দেখো এখানে ওপরে কোনো দেখিয়ে দিচ্ছি, তার সাথে তোমাদেরকে আমি সামনে থেকে দেখো দেখিয়ে দিচ্ছি।
Namtala থেকে সাড়ে তিনশো।
আর এই গণেশেরটা সাড়ে তিনশো। আর এই যে আপনাদের এই মানে মসজিদের
ওটা একই হাদিয়া আছে তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। মানে
এসব অজন্তা আছে, অরিজিনাল আছে। হ্যাঁ, অরিজিনাল, ডুপ্লিকেট নেই।
ও অজন্তা একদম অরিজিনাল আছে। তো দেখো বন্ধুরা দাদা দেখিয়ে দিচ্ছি,
এ দেখুন অজন্তা, মেড ইন ইন্ডিয়া, অরপেট, অরপেট মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ
এটা ইম্পোজ, not a sticker. ফুটে আছি সাতাইশ বছর, twenty seven years, yes and no.
একদম পুরো
এটা পনেরো পার্সেন্ট ছাড়।
একদম অন the spot R offline. তো দাদা আপনাদের এই মার্কেট তো প্রতিদিনই কি খোলা থাকে এখন?
সব দিন খোলা, রবিবার
আর এখন তো পুজো তো পড়ে যাচ্ছে সামনে, রবিবার খোলা আছে,
রবিবার খোলা। তারপরে পুজো চার দিন ছুটি তো করবো, এত খাটছি।
মানে ওই সপ্তমী অষ্টমী নবমী না অষ্টমী নবমী দশমী অবধি?
অষ্টমী নবমী দশমী,
দশমী চার দিন। তারপর তো আবার তো লক্ষ্মী পুজো, আবার দিওয়ালি চালু,
হ্যাঁ তারপরে তো ফির দিওয়ালি পর্যন্ত একদম চলে।
ব্যাস দিওয়ালি একদম লাইটে পুরো ঝলমল, তখন আর বন্ধ নেই, তখন কোনো রেস্ট বলে কিছু নেই।
রবিবার বি বন্ধ নেই,
এমনি সকাল কটা থেকে কটা অবধি আসেন বলছেন?
সকাল দশটা থেকে রাত্রে দশটা।
আচ্ছা দাদা, কেউ যদি আপনাদের এই চাঁদনি চক যদি প্ল্যাটফর্ম থেকে বেরোয়, মানে মেট্রো প্ল্যাটফর্ম থেকে, কত নম্বর গেট থেকে বেরোলে সব থেকে সুবিধা হবে?
ওই এক নম্বরের গেট ইয়া দু নম্বর থেকে বেরিয়ে বলবে যে চাবি গলি।
তো এইখানে দেখো ছোট ছোট দেখো এখানে স্ক্রুপও দেখো পাওয়া যাচ্ছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই অনেক সময় অনেক সময় ঠনঠনিয়াতে তোমাদের যেতে হয়, ঠনঠনিয়ার জন্য তোমাদের প্রচুর অসুবিধা হয়, অনেকটা দূর।
বলিয়ে হ্যাঁ দেখুন দেখুন দেখান, সব আছে,
আর একদম সামনে মেট্রো করে চলে এসে একদম চাঁদনি চৌকে এখানে ছোটোখাটো স্ক্রু পাইপ, স্ক্রু, নাট বোল্ট সব পেয়ে যাবে বিভিন্ন ধরনের।
সব পেয়ে যাবেন স্যার।
আর ডাকলং কি তোমরা কি রাখো নাকি?
সব ফার্স্ট নাট আছে, সব সব পেয়ে যাবেন, সব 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 ক্লিপ, ফার্স্ট নাট, টাই ক্লিপ ওয়াসার এখানে
ফার্স্ট নাট সব সব পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই দেখো এখানে হচ্ছে চায়না ব্রেক বলে। এখানে কি দাম আছে ভাই এগুলো প্যাকেটে?
চল্লিশ টাকা প্যাকেট আছে, মিনিমাম শ পিস থাকে, একশো পিস
মিনিমাম ক পিস থাকে দাও? একশো পিস, একশো পিস। তো বন্ধুরা দেখে নাও, আর বিভিন্ন বিভিন্ন ধরনের সাইজ আছে।
সব সাইজ আছে।
এই এগুলো কত করে এই সাইজ থেকে?
ওগুলো ষাট টাকা,
ষাট টাকা, মানে সবই একশো পিস করে থাকে।
সবই একশো পিস করে।
আর এই ছোটো টাইগুলো কি দাম আছে?
ছোটো তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এর থেকে একটু বেটার সাইজ, বড় সাইজগুলো ভাই?
বলো। বড় সাইজ আছে সত্তর টাকা, আশি টাকা,
আর এখানে কাঠের গুঁড়িও দেখছি, সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে গেল, সেই কাঠের গুঁড়ি। তো ভাই এখানে প্যাকেট কত করে এগুলো দাও?
বলো। তাই না? দশ টাকা একটা প্যাকেট আছে প্লাস্টিক, হ্যাঁ দশ টাকা ডজন, কুড়ি টাকা ডজন বলে।
আর প্লাস্টিকেরও গুঁড়ি বিক্রি হচ্ছে। তো বন্ধুরা দেখে নাও। তো বন্ধুরা এই ঢোকাতে এই ভাইদেরকে তুমি তোমরা দেখতে পাবে এখানে বসে এনারা। আর আমি তো বারবার বলছি যে তোমাদের ঠনঠনিয়ে যাওয়ার দরকার নেই, একবার আসো এখানে এসে ভিজিট করে দেখো। দেখো তোমরা এই মার্কেটে পেয়ে যাবে অনেক কিছু, হাতের নাগালে পেয়ে যাবে। আর হতে পারে এই স্ক্রু কিনতে গেলে হতে পারে পাশের ইলেকট্রনিক জিনিস খুব সুন্দর লাগলো, সেটাও কিনে নিয়ে যেতে পারো, কি তাই তো? চলো ভাই টাটা। আর এখানে দেখো সামনে দেখো এখানে ওভেনে দেখো বিক্রি করছে, দুপাশে দেখো দু সাইডে দেখো এখানে ওভেন আছে, এদিকেও দেখো ওভেনের দেখো সব আছে। আর এখানে দেখো সিলিন্ডার রাখার জন্য দেখো এগুলো পাওয়া যাচ্ছে। সিলিন্ডারে রাখার এগুলো কি দাম আছে দাদা? একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা। তো বন্ধুরা দেখে নাও, চাকা টাকা যদি ভেঙে যায় আপনাদের এখানে সব চেঞ্জ করা যাবে তো? এখানে কীরকম দাম হয় যদি চাকা টাকা যদি ভেঙে যায় মিনিমাম?
কুড়ি টাকা পনেরো টাকা হয়ে যাবে।
আরে না পাগলা ক্ষীর খা। তো বন্ধুরা এটা কিন্তু আবার বসার জন্য না, এটা কিন্তু সিলিন্ডার রাখার জন্য।
হ্যাঁ সিলিন্ডার
আর এমনি তোমাদের বার্নারের যে অটো কাঠগুলো এগুলো কি দাম আছে?
অটো গাড়ি এটা আছে, এটা পড়বে আপনি চোদ্দোশো পঞ্চাশ,
ও দাদা সত্যি কথা বলছি বিশ্বাস হচ্ছে না, চোদ্দোশো পঞ্চাশ এই থ্রি বার্নারে চোদ্দোশো পঞ্চাশ, তাই তো?
চোদ্দোশো পঞ্চাশ হোলসেল দিন या রিটেল দিন চোদ্দোশো পঞ্চাশ পড়বে।
আর তো আর গ্লাসটা জাস্ট দেখো বন্ধুরা, এক Seven point five M এর বলছে।
Surya crystal seven point five M M.
আর এইগুলো জায়গা তার মানে তোমরা আসো, আমি সবসময় বলছি যে এখানে পকেট বাজেটের মধ্যে আমি তোমাদের সবসময় এই মার্কেটগুলো তুলে ধরি। আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইলেকট্রনিক মার্কেট সেটা হচ্ছে চাঁদনি মার্কেট। আর চাঁদনি মার্কেটে তোমরা এরম ধরনের জিনিস পেয়ে যাবে। আমরা একটু পরে বাঁ দিকটাতে যাবো, আগে চলো ডান দিকটাতে একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। আর এখানে দেখো গ্লাসও দেখো, সানগ্লাসও দেখো বিক্রি হচ্ছে। আর এখানে দেখো সানগ্লাসও দেখো এখানে আছে বিভিন্ন সাইজের বিভিন্ন। একটা মার্কেটে ঢুকলে তোমরা বুঝতে পারছো যে আর কি কি পেয়ে যেতে পারো। আর দেখো সানগ্লাসগুলো জাস্ট দেখো। দাদা এগুলো কত করে দাদা?
এটা একশো কুড়ি,
একশো কুড়ি টাকা। ও দুর্দান্ত ডিজাইন। আর দাদা এই এই মালগুলো কি দাম আছে?
এটা একশো আশি, দুশো পঞ্চাশ, সব রকম আছে, সব কোয়ালিটি ডিফারেন্স।
সব রকম আছে। আচ্ছা এগুলো সব কি ফাইবারের মধ্যে নাকি?
ফাইবার भी আছে, গ্লাসের এখানে আড়াইশো টাকা আছে, তিনশো আছে।
গ্লাসেরটা একটা দাদা একটা হাতে দেন দাদি।
এখানে কাঁচের দেখেন,
তো বন্ধুরা এই দেখো এখানে পুরো টোটাল গ্লাসের। ও আমি একটা কথা বলতে পারি যে বন্ধুরা, যে গ্লাস যদি পড়তে যদি হয় তাহলে তোমরা ব্ল্যাক কালার বা গ্রিন কালারের নাও, আর এই রোদের সময় চোখ একদম খুব সুন্দর থাকবে। কি দাদা তাই তো?
হ্যাঁ
আর এমনি আপনাদের শুরু কত থেকে দাদা?
শুধু ষাট টাকা। ওই ড্রাইভিং ড্রাইভিং।
ষাট টাকার ড্রাইভিং তাই তো? হ্যাঁ, মার্কেটটা অনেকটাই বড়। দেখো আমি তোমাদেরকে তাও যতটুকু পাচ্ছি একদম কম সময়ের মধ্যে তুলে দিয়েছি, কারণ ভিডিওটা বেশি বড় হলেও খুব বোরিং হয়ে যাবে। আর তাহলে চলো আর একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে লাইটও দেখো এখানে বসে গেছে অলরেডি। আমি তোমাদেরকে বলেছিলাম এর আগের ব্লগটাতে তোমাদেরকে এই চাঁদনি চকের আমি ভিডিওর এই মার্কেটটা তুলে দিয়েছিলাম, যেখানে দাম শুরু কত থেকে একটু মার্কেটে।
ভালো ভালো হাত ক্যাম আছে দাদা।
আর এই মার্কেটের মধ্যে আমি তোমাদের কিছু কিছু দোকান ভিজিট করে দেবো যেখানে সব কিছু পেয়ে যাবে। তোমাদের এক সামনে তো দিওয়ালি চলে আসছে, মানে এবারে পুরো লাইটের কালেকশন শুরু, তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ
তো তোমাদের লাইট শুরু কত থেকে আছে?
আমার দিকে আছে দাদা, একটা নেবেন আপনার বত্রিশ ফিট আছে, ইন্ডিয়ান মাল আছে পঞ্চাশ টাকা, বত্রিশ ফুট আছে ইন্ডিয়ান মাল, একতলা না তিনতলা বাড়ি চলে যাবে, বাড়ি
বত্রিশ ফুট, মানে ওই একতলা বাড়ি সমান হবে তাই? তিনতলা বাড়ি চলে যাবে? মানে তুমি বলছো কত টাকা দিয়ে বললে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকাতে আমি তিনতলা বাড়ি চলে যাবো, তাই তো?
একদম একদম দাদা।
একটু জ্বালিয়ে দেখাতে পারবে?
জ্বালিয়ে দেখাবো?
হ্যাঁ।
দেখুন জ্বালিয়ে লাগানো আছে, এটা খুলে লাগানো আছে, হ্যাঁ আটটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব তো এলইডি তো? আচ্ছা, মানে আটটা আট রকম কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে মাল্টি কালার যেগুলো থাকে, যে একটার মধ্যে সাতখানা বা চোদ্দোখানা কালার থাকে,
এখানে সাত কালার আছে।
এটা সাতখানা কালার, তাই তো?
হ্যাঁ ওদিকে আপনার আছে বারো কালার আছে।
এই সাতখানা কালারে কি দাম আছে?
এটা নেবেন আপনার, আমি বিক্রি করছি হোলসেল বিক্রি করছি আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ
আর আমার মতো যদি আমি একা আসি
এক পিস দু পিস নিলে একশো টাকা।
একশো টাকা। আর এটা এটা কখানা কালার? চোদ্দোখানা কালার নাকি ওটার?
ও চোদ্দোখানা কালার, ওটা আপনার আছে দেড়শো মিটার আছে।
ওটার দাম কি আছে? দেড়শো মিটার,
হ্যাঁ বড় মাল আছে, দেড়শো মিটার আছে আপনার কাছে চারশো পঞ্চাশ টাকা।
মানে চারতলা যদি বাড়ি হয় কতবার রিমাইন্ড মারা যাবে?
অনেকবার হয়ে যাবে দাদা, অনেকবার, মানে
হ্যাঁ, মানে এই যে এই যে এস টাইপের যে ঘোরায় যে রিমাইন্ড মারগুলো তিরিশ চল্লিশ বার হয়ে যাবে।
তিরিশ চল্লিশ বার হয়ে যাবে।
তাহলে তো মন খুশি। হ্যাঁ, কত টাকা বললো ওটা?
হ্যাঁ সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এ দেখছি ব্ল্যাক কালারে দেখলাম ওই ওয়্যার কোনো দেখে আছে এর উপরে, ওখানে কি ক পিস সেম মাল আছে?
ওই সেম মাল আছে ওই,
আচ্ছা, ওটা কত দাম আছে?
ওটা সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। আর এইগুলো কি দাম আছে?
ওটা দুশো টাকা।
দুশো টাকা। ক ফুটের মতন আছে এটা?
ও দশ মিটার আছে, দশ মিটার আছে, দশ
হ্যাঁ, দশ মিটার। আর দেখতে পাচ্ছি ওই জলে দেখতে পাচ্ছি ওই ডিজাইনগুলো, ওই যে ওখানে কি দাম?
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা,
ওটা সাতশো পঞ্চাশ আছে, পোল মতো যেটা ঘুরছে সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা,
আচ্ছা, ইয়ে তোমার ব্যালকনিতে সাজানোর জন্য তো এই জিনিসগুলো আছে, এখানে কি দাম আছে এগুলো?
দেড়শো টাকা করে,
দেড়শো টাকা।
দেড়শো টাকা ষোলো ফিট আছে।
পার পিস ষোলো পিস, মানে এখানে একটার মধ্যে সব আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে সব আছে।
সব আছে। সেই আগের পুরনো ডিজে লাইট কি দাম আছে এটা?
ওটা নেবেন আপনার দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর এই যে সামনে স্টারগুলো
চারগুলো আড়াইশো টাকা,
আড়াইশো টাকার। এই যে ওম
ওই ওই দাম আছে।
একই দাম আছে। আচ্ছা, একটুখানি সামনে তো পুজো চলে আসছে, আর লাইটে এখন ভরপুর কালেকশন। একটুখানি তোমার নামটা নাম্বারটাই পাওয়া যাবে?
আমার নাম্বারটা পাই যাবে।
আচ্ছা, নামটা একটু বলে দাও।
আমার নাম আছে মোহাম্মদ জাকির আছে, ঠিক আছে।
আচ্ছা
আমার নাম্বার আছে eight two one zero seven six seven double four seven.
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
Thank you.
আর এইখানে আমি তোমাদেরকে দেখি শুনিয়ে দিলাম। আর এর আগের ব্লগগুলো দেখেছো, যেখানে হচ্ছে ইলেকট্রনিক যে মার্কেটটা টোটাল তোমাদেরকে যে তুলে দিয়েছিলাম একদম পকেট বাজেটের মধ্যে। আর তার এর মধ্যেও আমি একটা দোকান তুলে দিলাম যেটা সব থেকে সুবিধা হবে, যে দিয়ালি তো সামনে চলে আসে, ওই ব্লগিং ছাড়া এই ব্লগিংও তোমরা পেয়ে যাবে। সেই আগের ব্লগিং দেখেছিলে রাস্তার মধ্যে আমি তোমাদেরকে লাইটের কালেকশনটা দেখিয়েছিলাম। আর এবারে আমি একটুখানি অন্য ধরনের কালেকশন দেখাচ্ছি। দাদার কাছে একটুখানি দেখিনি কী কী কালেকশন আছে। আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি এখানে আপনার কাছে হেডফোন পাওয়া যাচ্ছে, হেডফোন সব আছে, ইয়ারবাডও আছে আপনার কাছে, দেখতে পাচ্ছি ড্রোনও দেখিয়ে আছে।
হ্যাঁ, হেডফোন আছে।
তো এই ছোট ছোট আগে দেখি বক্সগুলো কি দাম আছে দাদা?
এটা
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে। তো বন্ধুরা দেখে নাও, জেবিএল ছোটোখাটো জেবিএল হলে ভালো ওয়েট আছে।
জেবিএল,
আর ওই জেবিএলটা যার উপর রাখা ছিল এই বক্সগুলো কি দাম আছে?
এগুলো পাঁচশো টাকা, লম্বা বার আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা, আর এই যে দাদা এই ড্রোনগুলো দাদা এইখানে সামনে যে, হ্যাঁ কি দাম আছে?
হ্যাঁ, এটা এটা জে টু আছে, মডেল নাম্বার আছে জে টু, দাম আছে বাইশশো টাকা।
তো বন্ধুরা এখানে জে টু মডেল, আর দাম আছে বাইশশো টাকা।
সাতশো সাতশো রুপিয়া, সেভেন হান্ড্রেড, সাতশো।
তো এটা কি দুটো ব্যাটারি পাওয়া যাচ্ছে নাকি একসাথে?
হ্যাঁ, দুটা ব্যাটারি, একটা ব্যাটারি লাগানো আছে, একটা ব্যাটারি এক্সট্রা আছে,
আর মিনিমাম ক ফুট অব্দি উঠবে দাদা এটা?
ছ ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন আপনি? ছ মিটার আছে।
একশো মিটার আছে তাই তো। আর এইগুলো কিসের টর্চ লাইট?
টর্চ লাইট আছে, মেটাল বডি,
আচ্ছা, কি দাম আছে?
তার দাম আছে, এর দাম আছে আটশো পঞ্চাশ টাকা, ছশো টাকা, সব থেকে ছোটো আছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মা টর্চটা মারলে দাদা কত দূর অব্দি যাবে এটা? তো অনেক দূর যাবে, পাঁচশো মিটার, মানে আপনাদের একদম ধর্মতলা মনুমেন্ট ওপরে কি ধাক্কা মারা যাবে?
অনেক দূর যাবে, পাঁচশো মিটার দূরই আছে। না, এই দেখুন, দেখেন, এটা বড় লাইট করতে পারবে, আর যদি ছোট দরকার হলে আর দেখুন ওখানে যাচ্ছে, এই দেখুন ওখানে যাচ্ছে, তো
আচ্ছা, কত গেল বাবা? হ্যাঁ বুঝতে পারি, তার মানে বড়টাও সেরকম তাই তো, মানে ছোট বাটাকা বাড়া ধামাকা দেখিয়ে দিচ্ছে।
অনেক দূর যাবে। ছোট জিনিসে বড় ধামাকা।
হ্যাঁ, দাদার কাছে দেখতে পাচ্ছি এখন এমার্জেন্সি কোনো আছে, মানে সোলার এমার্জেন্সি নাকি?
হ্যাঁ, এটা সোলার এমার্জেন্সি আছে, এটা ব্লুটুথ ইসমে, এটা চারশো টাকা দাম আছে, এটা ছশো টাকা দাম আছে।
এখন কি দাম আছে?
এর মধ্যে ব্লুটুথও আছে, গানও বাজবে আর লাইটও জ্বলবে,
আচ্ছা, বাহ, মানে two in in one.
Two in one আছে।
আচ্ছা, আর এখানে ওই হেয়ার ড্রায়ারগুলো কি দাম আছে দাদা?
এটা আছে মিনিমাম দেড়শো টাকা, মিনিমাম দেড়শো টাকা,
মিনিমাম দেড়শো। দাদা একটা ইয়ের প্যাকেট একটু দেন তো।
মিনিমাম দেড়শো টাকা আছে, ম্যাক্সিমাম আপনার ম্যাক্সিমাম আছে আটশো টাকা।
দাদা এটা দেড়শো টাকা করে বলেন তো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন এখানে দেড়শো টাকা করে।
খুবই সুন্দর এগুলো। আর এখানে মেসেজার কোনো কি দাম আছে দাদা?
ম্যাসাজের অনেক কোয়ালিটি, আমাদের চারটা চারটা ফিঙ্গার আছে, যেখানে ইচ্ছা যেরকম দর্দ সেরকম কাজ লাগতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত বলছো?
হ্যাঁ, ওটা পাঁচশো টাকা।
দাম কত বলছো? পাঁচশো টাকা।
হুম,
তো বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ,
এইগুলো এগুলো এগুলো একই দাম।
কোনটা? এই আটশো রুপিয়া একটা আছে, পাঁচ মিটার দূরিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর দেখো এখানে বক্সগুলো দেখো দেখা যাচ্ছে। দাদা এই বক্সগুলো কি দাম আছে?
হ্যাঁ, ওটা ডাবল ডাবল আছে, ডাবল স্পিকার, আট ইঞ্চি বুফার আছে, আট ইঞ্চি বুফার আছে, কর্লেস মাইক আছে, কর্লেস মাইক, মাইকও আছে।
এই বক্সগুলো কি আট ইঞ্চি উপর আছে? আচ্ছা, মাইকও আছে। আচ্ছা
পঞ্চাশ ফিট পঞ্চাশ ফিট দূরেই আপনি মাইক ক্যাচ করতে পারবেন।
আচ্ছা, কিছু এখানে বিক্রি হচ্ছে।
তার দাম আছে বাইশশো টাকা।
আর যদি গরমকালে যদি মনে হয় যে ছোট পাখারও যদি দরকার যদি লাগে, এখানে দেখো ছোট পাখাও দেখো আছে।
একটা বোতল নিয়ে যাও ভাই,
আর সুন্দর সুন্দর ছোট ছোট পাখা, আর বসে গায়ে হাওয়া লাগা। কি এইট কে নাইনের এইগুলো ওয়াইফাই মাইকগুলো কি দাম আছে গো?
সাড়ে পাঁচশো
পাঁচশো টাকা। তো বন্ধুরা এটা কি দুটো মাইক আছে না সিঙ্গেল?
সিঙ্গেল, সিঙ্গেলের দাম সাড়ে পাঁচশো, ডবল নেবেন কে না কে নাইন হবে সাড়ে ছশো।
সিঙ্গেলের দাম কত? আর কে নাইনের দাম সাড়ে ছশো। আর এখানে
হ্যাঁ আছে, সেলফি স্টিক দাও
তো বন্ধুরা দেখে নাও। আর তোমাদের এখানে দেখতে পাচ্ছি এই দেখো এই বক্সগুলো কি দাম আছে ভাই?
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
দেখাও না সেলফি স্টিক দেখাও।
পনেরো তিনশো টাকা করে, তাই তো? আর এই ট্রিমারগুলো কি দাম আছে? এই যে
ট্রিমার আছে বারোশো পঞ্চাশ ওটা, এটা আছে সাড়ে চারশো।
বারোশো, ওই যে এইচটিসিটা।
হ্যাঁ
বন্ধুরা দেখে নাও। আর এই ভাই এই যে লেজারের যে লাইটগুলো, লেজার স্টেজ যে লাইটিংগুলো, এখানে কি দাম আছে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আর এখানে সবই দেখো পাওয়া যাচ্ছে। আর তোমাদের কাছে ইয়ারবাডগুলো কীরকম চালু গো? এই ছোটো ছোটো এই ব্লুটুথ হেডফোনগুলো তিনশো থেকে শুরু, তাই তো?
তিনশো থেকে স্টার্ট আছে,
আর এই বোর্ডগুলো কি দাম আছে?
হোটেল আছে সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা করে। তো বন্ধুরা দেখে নাও, এটা বোর্ড কোম্পানি। আর তিনশো কি এইটা বলছে, এই সাদাটা না?
হোয়াইট হোয়াইট
এই যে তো বন্ধুরা দেখে না এখানে তিনশো টাকা করে। এটা তো দেখিয়ে দিলাম। এবারে চলো একদম এবার আমরা চলে যাবো ওই পার অব্দি, ওই পারের দিকে যাবো। আবার ওইদিকে গিয়ে দেখবো যে এখানে আর কি কি দেখে বিক্রি হচ্ছে। প্রায় সমস্ত দেখো ছোটোখাটো দেখো বক্সও দেখো এখানে বিক্রি হচ্ছে। তো আস্তে আস্তে করে চলো আমি তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি এই মার্কেটটা টোটাল কীরকম ধরনের। আর দেখো আশেপাশে দেখো এখানে দেখো লাইটে লাইট। আর এখানে দেখো দেখো অ্যান্ড্রয়েডের দেখো গ্লাসও দেখো বিক্রি হচ্ছে, গরিলা গ্লাস, আর মানে টেম্পার গ্লাসও বলা হয়। আর এখানে দেখো কভারও দেখো বিক্রি হচ্ছে। চলো এদিকটা একটু দেখি নি। আর এখানে দেখো, দেখো তোমাদেরকে বারবার বলছিলাম যে এখানে দেখো অ্যান্ড্রয়েড ফোনও দেখো কালেকশনও দেখো এখানে বিক্রি হয়। দেখো তো দেখতে পাচ্ছ এখানে অ্যান্ড্রয়েড হচ্ছে সব দেখো কালেকশন আছে। আর এখানে দেখো আইপ্যাডও দেখো এখানে আছে অ্যাপেলের আইপ্যাড। আর এখানে দেখো স্যামসুংয়ের দেখো ট্যাব আছে। আর ভিভো কালেকশন থেকে স্যামসুং, ওপো সবই দেখো এখানে আছে। এই কালেকশনগুলো কীরকম দাম আছে তোমাদের কাছে?
বেশি না, দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। একটু দেখিয়ে দাও তো একটুখানি চালিয়ে।
দেখো
ও মানে সব কিছু স্ক্রিন টাচ নাকি?
তার হ্যাঁ, সব স্ক্রিনটা আছে।
আর পাওয়ার
দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো, দেখছো?
হ্যাঁ, এগুলো এগুলো কি দাম আছে?
তারপরে পাওয়ার ব্যাংক, ওটা বেশি না, সাড়ে ছশো টাকা,
এটা সাড়ে ছশো টাকা। এগুলো কি ওয়ারেন্টি কি পাচ্ছে নাকি না?
ছ মাসের ওয়ারেন্টি।
ছ মাসের ওয়ারেন্টি তোমার কাছে আসতে হবে, তাই তো? আর এই পাওয়ার ব্যাংকের কীরকম দাম আছে তোমাদের কাছে?
ওটা আছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে সাতশো টাকা।
সব কত ওয়ার্ডের সব এখানে?
ওটা আছে বত্রিশ হাজার ওয়াট, এটা আছে চল্লিশ হাজার ওয়াট,
বত্রিশ হাজার, চল্লিশ হাজার ওয়াটের কি দাম আছে?
এর দাম আছে সাড়ে সাতশো টাকা। দেখ,
সাড়ে সাতশো টাকা।
টাইপ সি টাইপ বি দুটোই সিস্টেম।
আর মাল একদম গ্যারেন্টেড তো?
ছ মাস, ছ মাস যা বি নেবে সব ছ মাসের ওয়ারেন্টি থাকবে।
আর ইয়ারবাডে কীরকম দাম? আর ইয়ারবাডে কীরকম দাম আছে শুরু কত থেকে?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা করে। বন্ধুরা দেখে নাও। আর এর থেকে একটু বেটার কোয়ালিটি, একটু নয়েজ ক্যান্সেলেশন হবে,
এটা আছে সাড়ে ছশো টাকা।
নয়েজ ক্যান্সেলেশন আছে তাই তো? কোন কোম্পানি? বোট।
বোর্ড আছে, রিয়েলমি আছে, সব আছে।
বোট তো চলে এলে তার কোনো কথাই হবে না, তাই তো? এগুলো দেখে চলো জাস্ট একটু দেখে নি একটুখানি। প্যান্টের কোয়ালিটি চলে গেল তো। প্যান্টের কোয়ালিটিগুলো জাস্ট দেখো, খুব সুন্দর। বন্ধুরা দেখো জাস্ট কোয়ালিটি জানাবে আড়াইশো। তো বন্ধুরা দেখে না, এখানে আড়াইশো টাকা করে কোয়ালিটি গুলো জাস্ট দেখো, একদম সুন্দর কোয়ালিটি। দেখি এটা। আর এগুলো আড়াইশো টাকা না?
যা নেবে আড়াইশো,
যা নেবে আড়াইশো। গরমের মধ্যে সত্যি এখন যা গরম লাগছে, মানে পরেও খুব আরাম লাগবে। আর এই হাফ প্যান্টগুলো
দুশো টাকা।
তো বন্ধুরা এখানে হচ্ছে দুশো টাকা করে, একদম কোয়ালিটি ফুল। আর এই টি শার্টগুলো কিরকম দাম আছে ভাই? আড়াইশো টাকা। যে কোনো সাইজের পাওয়া যাবে তো?
সব সাইজ, ছোট থেকে বড় মিডিয়াম সব পাবে।
তো বন্ধুরা দেখে নাও,
ব্র্যান্ডেড মাল দিকে দেখ, সব ব্র্যান্ডেড।
বেল্টের সবই পাওয়া যায়। কাকা লেদারের বেল্ট কি পাওয়া যাবে? কত করে? তো দেখো এখানে ব্যাগেরও দেখো কালেকশন দেখো এখানে আছে, দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে বারবার বলেছি একটা মার্কেটে ঢুকলে পুরো টোটাল দেখো কালেকশন দেখো, কালেকশন গুলো জাস্ট দেখো। দাদা এগুলো কি দাম আছে? একদম আড়াইশো টাকা করে। আর এগুলো সাড়ে তিনশো করে। ওইগুলো তো বন্ধুরা দেখে নাও, দেখো সাড়ে তিনশো টাকার ব্যাগ, ব্যাগটা কত বড়টা দেখো, জাস্ট কোয়ালিটিটা দেখো, কোয়ালিটি দেখো, জাস্ট কোয়ালিটি দেখো। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আড়াইশো টাকা করে। ব্যাগের কোয়ালিটি দেখো, দেখো আমেরিকান টুরিস্টের এখানে দেখো ব্যাগ বিক্রি হচ্ছে, দেখো তিনশো টাকা করে ব্যাগ। যেগুলো আমাদের ওখানে কত টাকা পাওয়া যাচ্ছে আশা করি তোমরা বুঝতে পারছো। ব্যাগগুলো জাস্ট দেখো।
সব ধরনের এখানে দেখো ব্যাগ দেখো পাওয়া যাবে। আর সাইড ব্যাগ কোনো কিরকম দাম আছে তো?
এটা দুশো।
আচ্ছা, এটা দুশো টাকা করে।
এটা এটা একশো,
এটা একশো। কোনটা একশো? কোনটা একশো?
এটা একশো, এটা একশো, এটা একশো,
আচ্ছা, এটাও একশো। দেখি এটা দেখি। আরে না,
এটা একশো।
এখন অব্দি একশো টাকার পাওয়া যাচ্ছে তাহলে। বাহ, ব্যাগগুলো দেখো একশো টাকা করে ব্যাগ। ব্যাগের কিরকম দাম আছে?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
হ্যাঁ, লন্ডন যাওয়ার ব্যাগ আছে সাড়ে চারশো টাকা।
লন্ডন যাওয়ার ব্যাগ আছে?
হ্যাঁ, বড় ব্যাগ।
তো বন্ধুরা দেখে নাও, সাড়ে চারশো টাকা ব্যাগ, কোনো সাইজ গুলো দেখো।
এই দেখো দুশো টাকা, দুশো টাকা ব্যাগ আছে।
এই দেখো এখানে দুশো টাকা করে ব্যাগ। আহ
এই দেখুন দেড়শো টাকা আছে দাদা, দেড়শো টাকা।
ওরে বাবা, আড়াইশো টাকা। এই দেখো একশো টাকা।
এই দেখুন একশো টাকা।
একশো টাকা দিচ্ছেন তাহলে?
হ্যাঁ, একশো টাকা আছে। এই দেখুন একশো টাকা মাল আছে।
ব্যাগের কোয়ালিটি গুলো জাস্ট দেখো,
প্যারাশুট কাপড় একশো টাকা। তিন কাঠের জলের বোতল জায়গা भी আছে।
প্যারাশুট কাপড়ে কিন্তু বাহ দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ,
সাইড ব্যাগ গুলো কিরকম দাম আছে?
সাইড ব্যাগ আছে, একশো আছে, দেড়শো আছে, সব আছে। দেড়শো টাকা,
এখানে একশো। তো বন্ধুরা দেখে না, একশো টাকা করে ব্যাগের সাইজ গুলো জাস্ট দেখো, সাইড ব্যাগ গুলো। ও
একশো টাকা,
বাহ, এটা কত ওটা?
দেড়শো টাকা। হাতি লেদার দেড়শো টাকা,
তো বন্ধুরা এটা হচ্ছে দেড়শো টাকা করে।
হাতি লেদার দেড়শো টাকা। শর্ট সব আছে।
দেখি ব্যাগটা দেখি বন্ধুরা, ব্যাগের কালারটা খুব সুন্দর।
এই দেখুন আড়াইশো টাকা, অল গ্রাফ আড়াইশো টাকা।
এখানে আড়াইশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মাল আড়াইশো টাকা। আর পাঁচ কপি মাল আছে আড়াইশো টাকা। চোর চুরি করে দেবেন আড়াইশো টাকা। এটা মাল
এটা ফোম না লেদার?
ফোম আছে, ফোম।
ফোমের। আরে না,
হ্যাঁ, বারো টাকা।
এটা বারো টাকা
হ্যাঁ, ডেট আছে, ডেট আছে।
রেট আছে একদম। বন্ধুরা দেখে না,
হ্যাঁ, ডেট দিয়ে আছে। অরিজিনাল মাল পঞ্চাশ টাকা।
বিশাল ব্যাপার।
হ্যাঁ,
ওরে না,
পাঁচখানা একশো টাকা মে তিনশো।
ওরে না না,
বিগ বাজার ফেল হয়ে গেছে।
সব ফেল।
হ্যাঁ, সব আছে। কোল্ড ড্রিঙ্ক,
তো এই জন্যেই আমি তোমাদেরকে সবসময় বলি যে অনেক হয়েছে অনলাইন, একটু আসো, একটু অফলাইনে আসো।
কোল্ড ড্রিঙ্ক ডেট আছে।
এই দেখো।
কিতনা হো? তিরিশ টাকা।
পনেরো টাকা করে প্যাকেট, ষাট টাকা দাম আছে।
আরে না, বড় বড় ক্যাডবেরি কোনো দাম দেখেছো? আচ্ছা দাদা, এই বাচ্চাদের এই ট্রেনের এইগুলো কি দাম আছে দাদা?
কোনটা?
একশো টাকা।
একশো টাকা, ষাট টাকা, একশো টাকা,
ওরে না, ও
ষাট টাকা,
মানে মার্কেটে আসা মানে দেখতে পাচ্ছ। তা চলো একটু আমি ব্যাগটা দেখিনি একটু ভালো করে, আর তারপরে আমি একটুখানি তোমাদের সাথে একটু পরে কথা বলবো।
পাঁচ টাকা ব্যাটারি আছে।
পাঁচটা ব্যাটারি।
হ্যাঁ, লেপো কোম্পানি পাঁচ টাকা ব্যাটারি, অরিজিনাল পাঁচ টাকা।
আরে বাহ। তো বন্ধুরা চলে এলাম আমি আর এক দাদার কাছে। আর এখানে দেখো দাদা, এখানে কি মিক্সি কালেকশন নাকি? এখানে কি দাম আছে দাদা? মানে এটা কি এই একটাই সেট নাকি? তো বন্ধুরা দেখেন, এই দেখো মিনি মিক্স মিক্সি সাড়ে পাঁচশো টাকা করে, আর নিমা কোম্পানি। আর এইসব হেডফোনের কি দাম আছে দাদা? এই ওয়্যারলেস হেডফোন সাড়ে সাতশো টাকা। আর এই হেয়ার ড্রায়ারের জন্য কি দাম আছে দাদা? তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখো ছোট থেকে একদম বড় অবধি দেখো বক্স আছে। আর এই সেলফি লাইটের স্টিকগুলো কি দাম আছে দাদা? তো মোটামুটি কথা দেখো এখানে পরপর দেখো সব ফোনের দেখো দোকান আছে, আর দোকান তো আছে। আর আমি বুঝতে পারছি মানে সবাই বলতে চাইছে যে সিঙ্গেল ব্লগিংটা করতে, আর সিঙ্গেল তো আমি ব্লগিং করবো না এই ব্লগে, তোমাদেরকে তখন আমি বললাম, আর জানি না কেন ওনারা কি করতে দিচ্ছে না। আর তাহলে চলো এরপরে এখানে আরও কিছু মানে মার্কেটটা আর একটু বড় আছে, আর বড় বলতে গেলে ভালোই বড় আছে, মানে ঘুরতে ঘুরতে তোমাদের সময়টা খুব সুন্দরভাবে কেটে যাবে। বলছে শীতকাল আসার আগে ব্যাট তো তুলে নিয়েছেন মশা মারার জন্য, তাই তো? মানে সবার আগে ব্যাট আগে আসে হাজির। ব্যাট কিরম দাম আছে?
ব্যাস সব আলাদা আলাদা দাম আছে, দেড়শো, দুশো, দেড়শো টাকা থেকে
মানে শুরু কত থেকে আছে? দেড়শো টাকা। এইগুলো কত করে?
দেড়শো টাকা,
এটা দেড়শো টাকা। আর এর পরেরটা কোনটা বলছে?
দেড়শো আছে। এটা নেবে আড়াই তিনশো টাকা। এটা নেবে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, যেরকম জিনিস নিবে দাদা ওরকম দাম পড়বে।
মানে এখানে কোয়ালিটির উপর কি?
এক জিনিস আছে, হ্যাঁ, এটা আছে আপনার কর সিস্টেম আছে, ঠিক আছে।
এইগুলো আড়াইশো টাকা করে। আচ্ছা, একেবারে চার্জিং।
এটা আছে আপনার প্লাগ সিস্টেম, এটা এটা আপনার ডাইরেক্ট, আর এটা আপনার কর সিস্টেম, কর কর সিস্টেমে
আচ্ছা, মানে কট হচ্ছে আড়াইশো আর কট ছাড়া হচ্ছে দেড়শো টাকা, তাই তো?
দেড়শো টাকা।
মানে একশো টাকা হেডবেড।
প্লাস লাইট भी আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে ফ্ল্যাশ লাইটও আছে, তাই তো?
हाँ, लाइट जला के मार सकते हैं, लाइट जला के मारिए, बिना लाइट का मारे, बिना लाइट का मार सकते।
<laughs> এটা কত করে? এগুলো কত?
हाँ, साढ़े तीन सौ टाका।
সাড়ে তিনশো টাকা। ঠিক আছে দাদা। দেখো ভাই, দেখো কালী পুজোর আশা থেকে কিন্তু তো বন্দুক কিন্তু নিয়ে এসে আছে।
হ্যাঁ, এখানে বন্দুক বিক্রি করছি। একবার হোলসেলার নিয়ে আসবে পঞ্চাশ টাকা করে।
কত করে? পঞ্চাশ। শুধু দেশলাই কাঠি ঢোকা আর মারো, আর কিছু লাগবে না, মাত্র এক টাকা খরচা করে।
পাঁচ পাঁচ আরো কিছু লাগবে না, বাস এক টাকা করে খরচা করে পনেরো মিনিট।
নেবে।
আরে না, মোটামুটি কথা। এবার আস্তে আস্তে করে আমরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এই দিক দিয়ে বেরোতেই তোমরা সেই ইলেকট্রনিকের পুরনো জিনিস তোমরা পেয়ে যাবে, যেটা আমি তোমাদের কাছে তুলে ধরেছিলাম। আর এর পরের ব্লগেই তোমাদেরকে দেখাবো ইলেকট্রনিক জিনিসের পুরনো হোলসেল কালেকশান, আর সেটা দাম কত থেকে শুরু। আর আর এই দিকটাতে দেখো, দেখো বক্সের সাইজগুলো জাস্ট দেখো, আর এখানে সব দেখো বক্স তৈরি করে, সাইজগুলো জাস্ট দেখো, বিশাল বড় ভাই, আমার থেকে সাইজও খুবই বড়। আচ্ছা, সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে, আর দেখতে দেখতে সন্ধে হয়ে এলো। আমি এসেছি পঁচিশ তারিখে বৃহস্পতিবার দিনকে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।